বন্ধুরা, আজ শুভ বিবাহ ধারাবাহিকের জমজমাট এপিসোড। দীর্ঘ অপেক্ষার পরেই অবশেষে হতে চলেছে সার্থকের পর্দাফাঁস। ইতিমধ্যেই অ্যাডভান্স এপিসোড দেখে নিয়েছেই অনেকে। সার্থককে শাস্তি পেতে দেখে খুশি হয়েছেন দর্শক, তবে সেই খুশি বেশি সময় স্থায়ী হলো না। এরই মাঝে এলো বিরাট মন খারাপের খবর। চ্যানেল কর্তৃপক্ষ শুভ বিবাহ ধারাবাহিকের সাথে বিরাট অন্যায় করলো, এমনটাই মনে করছেন এই ধারাবাহিকের দর্শক। আগামী 27শে জানুয়ারি থেকে প্রতিদিন রাত 10:30টার স্লটে দেখানো হবে শুভ বিবাহ। হঠাৎ করেই রাত 9টার স্লট থেকে 10:30টার স্লটে পাঠানো হলো শুভ বিবাহ ধারাবাহিককে। 27শে জানুয়ারি থেকে শুভ বিবাহ ধারাবাহিকের বর্তমান স্লট অর্থাৎ রাত 9টার স্লটে দেখা যাবে স্টার জলসার আসন্ন নতুন ধারাবাহিক চিরসখা। চ্যানেলের এমন সিদ্ধান্তে স্টার জলসার অফিসিয়াল ফেসবুক পেজের কমেন্ট বক্সে ইতিমধ্যেই কমেন্টের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন শুভ বিবাহ ধারাবাহিকের দর্শক। কেননা শুরু থেকেই শুভ বিবাহ সিরিয়াল স্লট লিড করে এসেছে। একের পর এক ধামাকা এপিসোড, সেই সাথে গল্পের নতুনত্ব, সবকিছু মিলিয়ে দর্শকদের মন জিতে নিয়েছে এই সিরিয়াল। শুধুমাত্র বিনোদন জগতের দর্শকদের মন জয় করেছে তা নয়, এই সিরিয়ালের ইউনিক গল্প দর্শকদের বাস্তব জীবনেও প্রভাব ফেলেছে। সকলে নানানভাবে জীবনে উৎসাহ পেয়েছে। আর এমন একটি সুন্দর সিরিয়ালের সাথে এমন অন্যায় মেনে নিতে পারছেন না দর্শক। দর্শকদের দাবি, এমন অনেক ধারাবাহিক আছে যেগুলো শুরু থেকেই স্লট হারা, এমনকি টিআরপির অবস্থা খুবই খারাপ। সেই সকল ধারাবাহিকের স্লট চেঞ্জ না করে কেন শুভ বিবাহ ধারাবাহিকের মতন এমন ভালো একটা ধারাবাহিকের স্লট চেঞ্জ করা হলো? চ্যানেল কর্তৃপক্ষের এমন হঠাৎ সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারছেন না এই ধারাবাহিকের দর্শক।